আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আর একটি নতুন job circular নিয়ে আপনাদের মাঝে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে হচ্ছে একটি ব্যাংকিং job নিয়ে আলোচনা করব। মেঘনা ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি, আজই আবেদন করুন। চলুন আজকে এই নিয়োগ সংক্রান্ত সবকিছু বিস্তারিত এখন জেনে নেব। মেঘনা ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি ব্যাংকটির ইসলামিক ব্যাংকিং উইন্ডো বিভাগ রিলেশনশিপ ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গত বুধবার থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 4 অক্টোবর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন এই নিয়োগ সংক্রান্ত সবকিছু এক নজরে জেনে নেব। প্রতিষ্ঠানের নাম মেঘনা ব্যাংক পিএলসি। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশ হয়েছে 17 সেপ্টেম্বর 2025। পদ ও লোকবল একটি পদে 12 জন লোক নেবে। একটি পদে 12 জন লোক নেবে। আবেদন শুরু হয়েছে 17 সেপ্টেম্বর 2025। আবেদনের শেষ তারিখ অক্টোবর মাসের 4 তারিখ পর্যন্ত 2025। এখানে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে আপনারা এই নিয়োগ সংক্রান্ত সবকিছু আরো বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পেয়ে যাবেন। http://www.meghnabank.com.bd। প্রতিষ্ঠানের নাম মেঘনা ব্যাংক পিএলসি। পদের নাম রিলেশনশিপ ম্যানেজার অফিসার SO। বিভাগ ইসলামিক ব্যাংকিং উইন্ডো। লোকবল নিয়োগ 12 জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর MBA। অন্যান্য যোগ্যতা ইসলামিক ব্যাংকিংয়ে দক্ষতা। অভিজ্ঞতা 3 থেকে 6 বছর চেয়েছে। চাকরির ধরন ফুল টাইম, মানে 8 ঘন্টা। কর্মক্ষেত্র অফিসে, কোনো ফিল্ডে কাজ করতে হবে না। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ের জন্যই সুযোগ রয়েছে। বয়স সীমা 28 থেকে 38 বছর। যাদের বয়স 28-এর কম অথবা 38-এর বেশি তারা আবেদন করবেন না। কর্মস্থল বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, খুলনা, নোয়াখালী, রাজশাহী, সিলেট, ঢাকা, গুলশান, মিরপুর, উত্তরা। বেতন প্রতিযোগিতামূলক এবং আকর্ষণীয় বেতন। অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী। তো বন্ধুরা, এই নিয়োগ সংক্রান্ত সবকিছু আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন। যদি কেউ মিস করেন তাহলে ভিডিওটি শুরু থেকে আবার একটু টেনে দেখুন, তাহলেই সব ক্লিয়ার হয়ে যাবে। এই ধরনের job রিলেটেড ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আপনি যদি চাকরির ফলাফল, চাকরির খবর সবার আগে পেতে চান তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, বেল বাটন অন করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মধ্যে জানাবেন। মনে রাখবেন, আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহ প্রদান করে। বন্ধুরা, যারা মিস করেছেন তাদের জন্য আমি শুরু থেকে আরেকবার রিভাইজ দিচ্ছি।
মেঘনা ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি আজই আবেদন করুন। মেঘনা ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি ব্যাংকটির ইসলামিক ব্যাংকিং উইন্ডো বিভাগ রিলেশনশিপ ম্যানেজার পদ একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত বুধবার থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 4 অক্টোবর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আরও বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। প্রতিষ্ঠানের নাম মেঘনা ব্যাংক পিএলসি। চাকরির ধরন বেসরকারি চাকরি। 17 সেপ্টেম্বর থেকে আবেদন শুরু হয়েছে। একটি পদে 12 জন লোক নেবে। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শেষ তারিখ অক্টোবর মাসের 4 তারিখ। ওয়েবসাইটের লিঙ্কটি আপনারা কপি করে নেবেন, এটি নিয়ে সার্চ করে দেখতে পারেন, অনেক কিছু জানতে পারবেন। মেঘনা bank PLC relationship manager officer SO, এগুলো হচ্ছে পদের নাম। বিভাগ হচ্ছে ইসলামিক ব্যাংকিং উইন্ডো, 12 জন লোক নেবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, MBA, অন্যান্য যোগ্যতা ইসলামিক ব্যাংকিং দক্ষতা। অভিজ্ঞতা চেয়েছে 3 থেকে 6 বছর। ফুল টাইম চাকরি করতে হবে অফিসে এবং নারী পুরুষ উভয়ের জন্য সুযোগ রয়েছে। বয়সীমা 28 থেকে 38 বছর। কর্মস্থল বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, খুলনা, নোয়াখালী, রাজশাহী, সিলেট, ঢাকা, গুলশানের মিরপুর, উত্তরা। বেতন প্রতিযোগিতামূলক এবং আকর্ষণীয় বেতন, তার মানে বেতন ভালোই দিবে যা বোঝাচ্ছে। এবং অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী আপনারা জানেন ব্যাংকের সুযোগ সুবিধা মোটামুটি ভালোই থাকে। বলা হয়ে থাকে সরকারি চাকরির পরপরই ব্যাংকিং চাকরির সুযোগ সুবিধা রয়েছে। বন্ধুরা ভালো থাকবেন সবাই, সকলের সুখী সুন্দর সফল জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আর একটি নতুন job circular নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে হচ্ছে একটি ব্যাংকিং job নিয়ে আলোচনা করব। মেঘনা ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি, আজই আবেদন করুন। চলুন আজকে এই নিয়োগ সংক্রান্ত সবকিছু বিস্তারিত এখন জেনে নেব। মেঘনা ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি ব্যাংকটির ইসলামিক ব্যাংকিং উইন্ডো বিভাগ রিলেশনশিপ ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গত বুধবার থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 4 অক্টোবর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন এই নিয়োগ সংক্রান্ত সবকিছু এক নজরে জেনে নেব। প্রতিষ্ঠানের নাম মেঘনা ব্যাংক পিএলসি। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশ হয়েছে 17 সেপ্টেম্বর 2025। পদ ও লোকবল একটি পদে 12 জন লোক নেবে। একটি পদে 12 জন লোক নেবে। আবেদন শুরু হয়েছে 17 সেপ্টেম্বর 2025। আবেদনের শেষ তারিখ অক্টোবর মাসের 4 তারিখ পর্যন্ত 2025। এখানে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে আপনারা এই নিয়োগ সংক্রান্ত সবকিছু আরও বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পেয়ে যাবেন।
www.megnabank.com.bd। প্রতিষ্ঠানের নাম মেঘনা ব্যাংক পিএলসি। পদের নাম রিলেশনশিপ ম্যানেজার অফিসার SO। বিভাগ ইসলামিক ব্যাংকিং উইন্ডো। লোকবল নিয়োগ 12 জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর MBA। অন্যান্য যোগ্যতা ইসলামিক ব্যাংকিংয়ে দক্ষতা। অভিজ্ঞতা 3 থেকে 6 বছর চেয়েছে। চাকরির ধরন ফুল টাইম, মানে 8 ঘন্টা। কর্মক্ষেত্র অফিসে, কোনো ফিল্ডে কাজ করতে হবে না। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ের জন্যই সুযোগ রয়েছে। বয়স সীমা 28 থেকে 38 বছর। যাদের বয়স 28-এর কম অথবা 38-এর বেশি তারা আবেদন করবেন না। কর্মস্থল বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, খুলনা, নোয়াখালী, রাজশাহী, সিলেট, ঢাকা, গুলশান, মিরপুর, উত্তরা। বেতন প্রতিযোগিতামূলক এবং আকর্ষণীয় বেতন। অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী। তো বন্ধুরা, এই নিয়োগ সংক্রান্ত সবকিছু আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন। যদি কেউ মিস করেন তাহলে ভিডিওটি শুরু থেকে আবার একটু টেনে দেখুন, তাহলেই সব ক্লিয়ার হয়ে যাবে। এই ধরনের জব রিলেটেড ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আপনি যদি চাকরির ফলাফল, চাকরির খবর সবার আগে পেতে চান তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, বেল বাটন অন করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মধ্যে জানাবেন। মনে রাখবেন, আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহ প্রদান করে। বন্ধুরা, যারা মিস করেছেন তাদের জন্য আমি শুরু থেকে আর একবার রিভাইজ দিচ্ছি। মেঘনা ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি, আজই আবেদন করুন। মেঘনা ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি ব্যাংকটির ইসলামিক ব্যাংকিং উইন্ডো বিভাগ রিলেশনশিপ ম্যানেজার পদ একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত বুধবার থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 4 অক্টোবর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আরও বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। প্রতিষ্ঠানের নাম মেঘনা ব্যাংক পিএলসি। চাকরির ধরন বেসরকারি চাকরি। 17 সেপ্টেম্বর থেকে আবেদন শুরু হয়েছে। একটি পদে 12 জন লোক নেবে। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শেষ তারিখ অক্টোবর মাসের 4 তারিখ। ওয়েবসাইটের লিঙ্কটি আপনারা কপি করে নেবেন, এটি নিয়ে সার্চ করে দেখতে পারেন, অনেক কিছু জানতে পারবেন। মেঘনা bank PLC relationship manager officer SO, এগুলো হচ্ছে পদের নাম। বিভাগ হচ্ছে ইসলামিক ব্যাংকিং উইন্ডো। 12 জন লোক নেবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর MBA। অন্যান্য যোগ্যতা ইসলামিক ব্যাংকিং দক্ষতা। অভিজ্ঞতা চেয়েছে 3 থেকে 6 বছর। ফুল টাইম চাকরি করতে হবে অফিসে এবং নারী পুরুষ উভয়ের জন্য সুযোগ রয়েছে। বয়সীমা 28 থেকে 38 বছর।
কর্মস্থল বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, খুলনা, নোয়াখালী, রাজশাহী, সিলেট, ঢাকা, গুলশানের মিরপুর, উত্তরা। বেতন প্রতিযোগিতামূলক এবং আকর্ষণীয় বেতন, তার মানে বেতন ভালোই দিবে যা বোঝাচ্ছে। এবং অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী আপনারা জানেন ব্যাংকের সুযোগ সুবিধা মোটামুটি ভালোই থাকে। বলা হয়ে থাকে সরকারি চাকরির পরপরই ব্যাংকিং চাকরির সুযোগ সুবিধা রয়েছে। বন্ধুরা ভালো থাকবেন সবাই, সকলের সুখী সুন্দর সফল জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।